ছাড়িস না, না ধরে রাখ, ছাড় না, এটা উপর টেকাই যাবে উপরটাই। হা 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 হা, টেকাই গেল রে, ঘুরে ফাড়ে দেবো আনো। হ্যাঁ আর নাই, আর ছাড়িস না, ধর। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকের যে ক্লাসটা হবে খুব মজার হবে, কারণ এখানে একটা তোমাদের প্র্যাকটিক্যাল করে দেখাবো। প্র্যাকটিক্যালি তোমাদের এখানে অনুভব করাবো এই যে রাসায়নিক বিক্রিয়া আছে সেটা। আর মজা এই জন্যই হবে কারণ এখানে বিক্রিয়ার ফলে এখানে আমাদের হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, যার ফলে কি হবে, এই হাইড্রোজেন গ্যাসটাকে বেলুনের মধ্যে আমি ধরে নেব। তার ফলে এই বেলুনটা যেটা তৈরি হবে সেটা কিন্তু আকাশের দিকে উড়ে যাবে। কারণ আমরা মুখ দিয়ে যে বেলুনটা ফোলাই সেটা কি হয়, কার্বন ডাইঅক্সাইড আমার মুখ দিয়ে বেরোয়, এমন করে ফু মারি তখন কী বেরোয়, কার্বন ডাইঅক্সাইড বের হয়। তো সেটা যখন ফোলায় সেটা দিয়ে তখন সেটা নিচের দিকে চলে যায়, কারণ বায়ুমণ্ডলের যে আছে ঘনত্ব সেটা কিন্তু কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেশি আছে বায়ুমণ্ডলের থেকে, ওই জন্য সেটা নিচের দিকে পড়ে যায়। কিন্তু গ্যাসের মধ্যে যে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে এখানে সেটা কিন্তু সব থেকে হালকা, আর সেটা উপরের দিকে উড়ে যাবে। আর এখানে একটু বিপদের সম্ভাবনা আছে, কারণ এই যে বিক্রিয়াটা হয় সেটা হয় এক্সোথার্মিক, মানে এখানে তাপমোচী বিক্রিয়া, তাপ উৎপন্ন হবে। আর হাইড্রোজেন গ্যাস খুবই জ্বলনশীল একটা গ্যাস, ভয়ানক জ্বলনশীল, একটু আগুন পেলে কিন্তু দপ করে ফেটে যাবে পুরো। তো সেই জন্য তোমরা যদি কেউ করতে চাও কারো গাইডেন্সে করবে, এমন কাকেও ধরবে যে কিন্তু এটা সম্বন্ধে কী কী বিপদ হতে পারে সেটা কিন্তু জানে, তাহলেই করবে, নাহলে কিন্তু করতে যেও না। তো এটা করার জন্য কি কি লাগবে সেই জিনিসটা তোমাদের এখানে বলে দিচ্ছি। লাগবে এখানে জার্মনি, যেটাকে আমরা বইয়ের ভাষাতে কি বলি, Aluminium বলি। কি বলি? Aluminium বলি। আর কি লাগবে? Caustic soda, তার মানে হচ্ছে কি বলে সোডিয়াম হাইড্রোক্সাইড বলা হয়। আর আছে কি জল, যেটাকে আমরা ওয়াটার বলি। তাহলে এই তিনটা জিনিস বুঝে গেছো যে কি কি লাগছে। কি লাগছে? জার্মনি। জার্মনি মানে দেখো, জার্মানির বাসনপত্র কিন্তু আমাদের বাড়িতে পাওয়া যায়। এই যে এখানে কুকারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জার্মানি দিয়ে তৈরি, বা জার্মানি আছে এখানে বালতি টলে কিন্তু জার্মানি থাকে অনেক ক্ষেত্রে দেখা যায়। তো জার্মানি মানে বুঝে গেছো কোনটা জার্মানি। তো সেই জন্য এখানে এই জিনিসগুলো এখানে নেব আমরা। এরপর Caustic soda মানে এইরকম যে সাদা পাওয়া যায় সেটা কিন্তু থাকবে এরকম, এটা কি বলা হয়? Caustic soda বলা হয়, সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। আর Aluminium বলতে এখানে তো Aluminium এটা আমি দিতে পারি না, সেই জন্য Aluminium ফয়েল, যেটা আমাদের খাবার প্যাক তৈরি করার সময় কিন্তু কাজে লাগে, তো সেইগুলোকে এরকম করে পাওয়া যায় ছোট ছোট আকারে, কিন্তু এটাকে আমি মুড়ে নিয়েছি যাতে কিন্তু কি হয় একটু ঘন হয় এবং সারফেস এরিয়া এর কিন্তু বেশি হয়, সেই জন্য গোল গোল করে নিয়েছি। এরকম কিন্তু পাতলা পাতলা থাকে, ঠিক আছে। এটাকে এরকম করে এটার মধ্যে কিন্তু এই যে বোতলের মধ্যে করব, এটা কিন্তু খুবই গরম হয়ে যাবে, তাহলে এটার মধ্যে ঢুকিয়ে দিলাম। সেরকম এগুলো সবাই বানিয়েছি, অনেকগুলোই বানিয়েছি, এগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
তাহলে এখানে কিন্তু ঢুকিয়ে দিলাম, এটা লাস্টে বাঁচলো, এটাকে এখানে ঢুকিয়ে দিচ্ছি, এটাও ঢুকিয়ে দিলাম। তারপরে এখানে এরা পালা হচ্ছে এখানে, এটা কিন্তু খোলা অবস্থায় রাখলে দেখো এখনও কিন্তু বাতাসের জলীয় বাষ্প তার সঙ্গে কিন্তু এটা রিয়াকশান হয়ে হালকা ভিজা ভিজা হয়ে গেছে, দেখো চকচক এটা করছে কিন্তু হালকা হালকা। তো এটা কি করবে, বোতলের মধ্যে এরকম করে ধীরে ধীরে সাম করিয়ে দেবে, আর লাস্টে লাস্টে জলটা দেবে, কারণ কি বিক্রিয়া শুরু হয়ে যাবে, ওই জন্য জলটা কিন্তু পরে দেবে। তাহলে এখানে দেখো জলটা আমি দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে এখানে বিক্রিয়া শুরু হয়ে যাবে, তার জন্য ব্যবস্থা করছি, কারণ এটা গরম হয়ে যাবে। জল একটু পড়ে গেলে এটা ঠিক করে দিচ্ছি, এই কাগজটা রেখে দেবে এখানে, কারণ এটা গরম হয়ে যাবে তো। ঠিক আছে, রেডি হয়ে গেছে। বেলুনগুলো রেডি রাখি, কারণ গ্যাসটা এরপরে কিন্তু বেরোতে শুরু করবে। তো এটা বিক্রিয়াটা চলতে চলতে একটু তোমাদের এখানে বলে দিই, এই যে বিক্রিয়াটা হচ্ছে সেটা কি বললাম তোমাদের, এক্সোথার্মিক, মানে এখানে কিন্তু গরম হয়ে যাবে, তাপ উৎপন্ন হবে, ধীরে ধীরে গরম হবে, ওই জন্য কাঁচটা কিন্তু ফাটবে না এখানে, বা ফাটতেও পারে যদি সেরকম একটা ঠান্ডা অবস্থা, ঠান্ডা জায়গায় মাটিতে রেখে দাও ফাটতেও পারে, কোনো গ্যারেন্টি নেই, সেই জন্য বলে দিচ্ছি কারো গাইডেন্সে করবে। তাহলে হাইড্রোজেন গ্যাসটাকে ধরবো এখন, এটার মধ্যে বের হয়ে যাবে, পুরো একটু গুলিয়ে দিচ্ছি এখানে, গলানো হয়নি ওই জন্য কিন্তু হচ্ছে না। এরপর কিন্তু ধীরে ধীরে কিন্তু তোমরা দেখতে পাবে এটা। তাহলে এই জিনিসটা তো পুরো এখানে তোমরা বুঝে গেছে যে এখানে কী লাগছে। এখানে জার্মানি Aluminium বললাম, Aluminium ফয়েল নিয়েছি, Caustic soda মানে সোডিয়াম হাইড্রোক্সাইড। এই যে Caustic soda আছে সেটা কিন্তু আমরা এই যে ড্রেন পাইপে যখন জাম হয়ে যায় তখন কিন্তু ক্লিনিংয়ের জন্য ব্যবহার করি। ওয়াটার তো আমাদের বাড়িতেই থাকে, সবার ঘরে পাওয়া যাবে। আর কি উৎপন্ন হবে সেই জিনিসটা দেখে যাও, সোডিয়াম মেটা অ্যালুমিনেট উৎপন্ন হবে, আর এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো এই যে বিক্রিয়াটা আছে, কোনটা কত পরিমাণে নেব, রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে রিসার্চ ল্যাবরেটরি যখন এগুলো করা হয় তখন কিন্তু একটা হিসাব থাকে, মৌলের ধারণা এইখানে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, বা এগুলো কত পরিমাণে আমরা কী নেব এটা কিন্তু একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশনটা তোমাদের করিয়েছি, ডেসক্রিপশনটা সেটাও লিঙ্কে দেওয়া থাকবে। তাহলে এখানে দেখো বিক্রিয়া শুরু হয়ে গেছে, একটু হতে দিলাম, কারণ এখানে যে বায়ু থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, তারপরে এখানে কিন্তু হাইড্রোজেন গ্যাসটা এখানে পাওয়া যাবে। তো এখানে শুরু হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ হালকা হালকা বুদবুদ আকারে কিন্তু আছে, ফেনা ফেনা দেখতে পাচ্ছ এখানে হয়ে যাচ্ছে। এখন কিন্তু সেরকম হয়নি, পুরো হয়ে যাবে, এখন হালকা হালকা তৈরি হচ্ছে। তো আমি কি করছি, বেলুনটা এখানে লাগিয়ে দিচ্ছি, তারপরে ধীরে ধীরে তোমরা তো বুঝতেই পারবে।
এরপর দেখো বিক্রিয়া দেখো, কারণ এটা একটু লেট লাগবে, মানে দেরি হবে, ওই জন্য কি একটু ফরওয়ার্ড করে দিচ্ছি, মানে জলদি জলদি পার করে দিচ্ছি। অনেকটা কিন্তু উঠে গেছে। এখানে কতটা গ্যাস উৎপন্ন হবে সেটা কিন্তু আমি জানি না, ওই জন্য দু তিনটে বেলুন এখানে কিন্তু নিয়ে রেখেছি। এটা কিন্তু হালকা হালকা আওয়াজ আসছে, যেমন সেই মুখ দিয়ে যখন গ্যাস ভরি না কোনো বেলুনের মধ্যে আওয়াজ করে একটু, সেরকম এখানেও কিন্তু আওয়াজ করছে। দেখো এখানে বিক্রিয়াটা কিন্তু প্রচণ্ড হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ এখানে কি পরিমাণে গ্যাসটা তৈরি হচ্ছে এখানে। এটা কিন্তু ছেড়ে যাবে, দেখো ছেড়ে দিচ্ছি, উড়ে যাবে উপর দিকে, উড়ে গেছে। বিক্রিয়াটা কিন্তু ভয়ানক হয়ে গেছে, খুব গরম এখানে, বেলুনটা ধরে রাখতে পারছি না, এত গরম হয়ে গেছে। আচ্ছা, এই বেলুনটা তোমাদের বলে দিচ্ছি, এই বেলুনটা কী জন্য এখানে নিচে পড়ে যাচ্ছে, কারণ এখানে দেখো এতটা গরম হয়ে গেছে, জলটাও কিন্তু মানে বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। তো এর মধ্যে হাইড্রোজেন গ্যাস নয়, এর মধ্যে কিন্তু জলীয় বাষ্প ভরে গেছে, ওই জন্য কিন্তু এটা নিচের দিকে পড়ে যাচ্ছে। এত গরম হয়ে গেছে এখানে যে এখানে হাইড্রোজেন গ্যাসের জায়গাতে কি ঢুকে গেছে, জলীয় বাষ্প ঢুকে গেছে।
এটা কিন্তু এখানে ঠিক পরিমাণ মতো এগুলো নেওয়া হয়নি, ওই জন্য এত প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গিয়েছিলো যে এখানে হাত রাখা সম্ভব ছিল না। দেখলাম বেলুনটাকেও ছাড়িয়ে দিলাম, দিয়ে হাত এখানে কিন্তু ছুঁতে পারছি না, তবুও এটাকে লাগিয়ে রেখেছি। এটা কিন্তু অতটা পরিমাণে আর হাইড্রোজেন গ্যাসটা হচ্ছে না, কারণ এতটাই গরম হয়ে গেছে জলীয়বাষ্প হয়ে যাচ্ছে, জলটা কিন্তু ভেপার হয়ে যাচ্ছে। তো সেই জন্যই বলছি করার সময় খুবই সাবধান, পরিমাণ মতো কিন্তু নেবে এটা। তাহলে আশা করছি তোমরা পুরো জিনিসটা বুঝতে পারলে। দেখার জন্য তোমাদের কাছে ধন্যবাদ জানাই।